আমার একটা লাইক বা কমেন্টসে তার ভিডিওতে কী বা আসবে যাবে, সে কি ভাইরাল হয়ে যাবে, বা আমার এই কমেন্টস বা লাইকটা কি তার চোখে পড়বে? ওয়েট ওয়েট, আপনার এই ছোট্ট একটা লাইক আর কমেন্টস যে কী করতে পারে সেই গল্পই বলবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ডেইলি ভ্লগ নিয়ে চলে আসছি। হ্যাঁ, আমি জানি অনেক লেট করে ফেলছি, বাট অবাক কাণ্ড হচ্ছে আমি আশা করিনি যে আপনারা আমার ব্লগ ভিডিওগুলো এত বেশি পছন্দ করবেন। খুব বেশি আপনাদের সাড়া পাচ্ছি, যার কারণে আজকে সাহস করে ভিডিওর লেন্থ আরেকটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করে যান তাহলে হয়তো কয়েকদিন পরে ভিডিও আরও বড় হয়ে যাবে। আজকে খুব সিম্পলি রান্নাবান্না করছিলাম।
আর আপনারা তো জানেন আমি এই সিম্পল রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা যারা ব্লগিং করার চিন্তা করি বা ভাবি যে কিছু একটা করি ঘরে বসে, সেই আপুদের প্রথমেই যেই চিন্তাটা থাকে সেটা হচ্ছে কিভাবে কি করব। কারণ এখনকার মানে বর্তমানে যে ব্লগ ভিডিওগুলো বা আমরা যে ভিডিওগুলো দেখি সেগুলোতে ম্যাক্সিমামই দেখা যায় অনেক বেশি সাজানো গুছানো, দামি দামি আসবাবপত্রে ভরা বা বাসন কোসনে ভরা কিছু ব্লগ ভিডিও। মনে হয় ওইরকম সেট আপ বা ওইরকম সৌন্দর্য না থাকলে আমার ভিডিও আসলে কে দেখবে? হ্যাঁ, আপনাদের কথা একদম সত্য। আমরা যারা অনেক বেশি সুন্দর লাইফস্টাইল লিড করি তাদের লাইফস্টাইল দেখতে আমরা পছন্দ করি, কারণ সবার পক্ষে সেই ধরনের লাইফস্টাইল লিড করা কিন্তু সম্ভব হয় না। তবে এটাও সত্য যে আমরা সিম্পল যারা থাকি আমরা কিন্তু সিম্পলটাই অনেক বেশি পছন্দ করি। আর আমার কাছে মনে হয় যে দেশের বা দেশের বাইরের 80% পিপল নর্মাল মানুষজন, যারা আমাদের মতো সাধারণ মানুষ আছেন, তারা হচ্ছে নর্মাল ব্লগ ভিডিও দেখতেই পছন্দ করেন। সো আমি সেরকমভাবে যা রাঁধছি যা করছি তাই আপনাদের সাথে শেয়ার করি। আর ওই যে বললাম ভাইরাল হওয়ার বিষয়টা, আমি কিন্তু কখনোই চিন্তা করিনি আজকে আমার ইউটিউবে 3.5 লাখ সাবস্ক্রাইবার্স হয়ে যাবে বা আজকে আমি এই পর্যায়ে চলে আসব। আমি ছিলাম একজন স্কুলের সাধারণ শিক্ষক, সেখান থেকে আজকে আমার এই অবস্থান। প্রথম প্রথম যখন ক্যামেরা হাতে নিয়েছি, না ছিল ভালো একটা ক্যামেরা, না ছিল কোনো সেট আপ। হ্যাঁ, এটা বলতে আমি বাধ্য, আমার এখন পর্যন্ত ভালো কোনো সেট আপ নেই, বা সেট আপ থাকলেও আমি সেগুলো ইউজ করি না। আমার ঘরে রিং লাইটও আছে, আমার ঘরে ট্রাইপডও আছে, বাট এই যে দেখেন আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি একদম হাতে ধরে র্যান্ডমলি কিছু ভিডিও করে ফেলি যখন যা ভাল লাগে। আর আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া পেয়ে বুঝতে পারি যে আপনারা এই ভিডিওগুলো কতটা পছন্দ করেন। তো যেমনটা বলছিলাম, ওই যে আমি কখনো ভাবতেই পারিনি আপনাদের এত কাছে যেতে পারবো, এত ভালোবাসা পাবো। হুটহাট করে যে ভিডিওগুলো ছাড়তাম সেগুলোই আপনারা এত বেশি পছন্দ করা শুরু করেন, যার কারণে আস্তে আস্তে আপনাদের লাইক, কমেন্ট এবং ভালোবাসা দেখতে দেখতে আমারও খুব বেশি এই ব্লগিংয়ের প্রতি আগ্রহ চলে আসে। এবং হ্যাঁ, একটা সময় আমি আপনাদের কাছে সুন্দর সুন্দর কিছু ভিডিও প্রেজেন্ট করতে পেরেছি। আর আজকের আমার রান্নাবান্না কিন্তু একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। আজকে জাস্ট আলু দিয়ে একটা তরকারি রান্না করলাম, পাতলা ঝোল ডিমের তরকারি। কে কে এভাবে ডিমের তরকারি খান তা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আর যেহেতু শীতকাল, একটু শীতের সবজি না হলে কি হয় বলেন?
আর আমার শীতকাল পুরোটা জুড়েই প্রচুর পরিমাণে টমেটো, ধনেপাতা দিয়ে সবজি খেতে অনেক বেশি ভালো লাগে।
সিলিন্ডার গ্যাসের কথা কি আর বলবো, যেভাবে দাম বাড়ছে কমার তো কোনো লক্ষণই নেই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে বাজারে পাওয়া যাচ্ছে না। তো সব দিক চিন্তা করে নিয়ে ফেললাম একটা ইন্ডাকশন কুকার। তবে একটু ভুল করে ফেলেছি, কারণ এটার মধ্যে হচ্ছে আপনি ননস্টিক ছাড়া কিছু ইউজ করতে পারবেন না। সো আমাকে হাঁড়ি কিনতে হবে। আর এগুলো মার্বেল কোটিং বলে কিনেছিলাম, ধরা খেয়েছি, একদম বাজে জিনিস পড়েছে। গুড়ের চা আমার ভীষণ রকম পছন্দ। অলরেডি আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা তো বুঝেই ফেলেছেন আমি কী রকম গুড় পছন্দ করি। সো সন্ধ্যায় তৈরি করে ফেললাম আলু পরোটা আর সাথে আদা দিয়ে গুড় দিয়ে একটা কড়া করে রং চা। তো আমার আজকের ভিডিও এতটুকুই ছিল। ভালো থাকবেন সবাই, লাইক কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ি। আল্লাহ হাফিজ।